আপনি যে এই যে ডাক্তার মাসুদ মাসুদ ভুঁইয়াকে দেখাইছেন, স্যার কি আপনার ব্যবহার, স্যারের ব্যবহার দিক?
খুবই ভালো ডাক্তার, তো অবাই নগর হতে পারে এটা আমি পাই।
আমাদের এই যে এখানে যে স্টাফ আছে, ওটা ওনাদের সার্ভিসগুলো কীরকম?
ওটা দাও।
ওরা তো আপনি তো ফার্স্ট দেখেছেন।
আর তুই এ কাজ কি প্রথম আসছে?
না না।
কোথা থেকে আসছেন?
আমি আসছি চাঁদপুর বত্তর থেকে, বত্তর উত্তর থেকে।
আপনি কি সমস্যা নিয়ে আসছেন?
আমি আমার ক্যান্সার যে সমস্যা নিয়ে আসছি, তো উনি যে ক্যান্সারের যেই ইয়া আমার দেখাইছে, যে বাদনগরা দেখাইছে বা যিনি দেখাইলো, আর আমার যে সময় পরীক্ষা নিতে হয়েছে তার আশি নব্বই হাজার টাকা সমস্ত পরীক্ষা নিতে, কিন্তু এটার সাথে তেমন কোনো মিল নাই। উনিরা খুঁজে পাইছে আমার নিজের মধ্যে না আন্দাজ আছে। আমাকে ওরা খুব ভালো লাগছে, সোজা কথা। তবে আইসিও তো আরো দুইবার আর দুবার অফিসে শুধু ইও আমার এখানে করলে আমি নিয়ে এবার দ্বিতীয় বিষয়, উনি আজকে আলোচনা করছে যে আমাদের ইয়াতে যাব একটা ইয়ে না, হ্যাঁ, ওই হ্যাঁ বা ইয়াতে কোথায় কাঞ্চন রূপগঞ্জ যাবে, রূপগঞ্জে তিন দিন সময় দিবে, তিন দিন সময় দিবে, যাবে।
আপনাদের দাম।
ওই গেলে আমার জন্য আরো সুবিধা হবে। সর্বসাকুল্যে ভালো মানুষ, আমার আনন্দ হয়েছে, আমার তো খুব ভালো লাগছে।
জি, thank you.
এখানে এই প্রথম আসছি, এমনি ব্যবসা বাণিজ্য করতে আগে আসতাম অনেক, এখন তো আর আসি না, ছেড়ে দিচ্ছেন দিতেছি।
ঠিক আছে, thank you. G.